২৯ সেপ্টেম্বর থেকে পৃথিবী থেকে একসাথে দুটি চাঁদ দেখা যাবে। এটি 1-2 মিনিট বা 1 ঘন্টার জন্য নয়, বরং এটি পৃথিবীতে স্থায়ী হবে প্রায় 2 মাসের মতো। তবে আসলে কি এটি চাঁদের মতো কোনো উপগ্রহ নাকি পৃথিবীর জন্য কোনো বিপদ সংকেত? এই সকল গবেষণার সঠিক বৈজ্ঞানিক বর্ণনা নিয়ে আজকের আমাদের আয়োজন। অনুরোধ করব, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি Fair Of Information চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে করে সবার আগে এরকম গুরুত্বপূর্ণ সকল তথ্য আপনার হোম পেজে পৌঁছে যায়। 2024 সালের 29 সেপ্টেম্বর পৃথিবীর আকাশে একসাথে দুটি চাঁদের মতো কিছু দেখার সম্ভাবনা রয়েছে। এটি একটি ছোট গ্রহাণু যার নামকরণ করা হয়েছে 2024 পিটি৫। পৃথিবীর মাধ্যাকর্ষণ দ্বারা ক্ষণিকের জন্য আটকানো হবে এবং সেটি অস্থায়ীভাবে পৃথিবীর চারপাশে ঘুরতে থাকবে। একে আবার মিনিমুন বা ক্ষুদ্র চাঁদ বলা হয়ে থাকে। এই গ্রহাণুটি খুবই ছোট, প্রায় 100 মিটারের মতো লম্বা, তাই এটিকে খালি চোখে দেখা কখনোই সম্ভব না। এটি মূল চাঁদের মতো নয়, বরং একটি ছোট গ্রহাণু যা 29 সেপ্টেম্বর থেকে 25 নভেম্বর পর্যন্ত পৃথিবীর কক্ষপথে থাকবে। একসাথে দুটি চাঁদ দেখার কোনো সুযোগ থাকছে না, বরং এটি একটি মহাজাগতিক ঘটনা যা বিশেষ যন্ত্রপাতি ছাড়া দেখা কখনোই সম্ভব না। হ্যাঁ, পৃথিবীতে আরও মিনিমুন ঘটনার সম্ভাবনা রয়েছে। মিনিমুন বলতে এমন ছোট গ্রহাণুগুলিকে বোঝানো হয় যা পৃথিবীর মাধ্যাকর্ষণ দ্বারা অস্থায়ীভাবে ধরা পড়ে এবং কিছু সময়ের জন্য পৃথিবীর চারপাশে ঘুরে। এই ধরনের ঘটনা অতীতেও একাধিকবার ঘটেছে, যেমন 2006 সালের RH 120 এবং 2020 সালের CD3 নামে দুটি গ্রহাণু পৃথিবীর কক্ষপথে অল্প সময়ের জন্য ছিল। মিনিমুন ঘটনাগুলি সাধারণত ছোট আকারের গ্রহাণু নিয়ে ঘটে, যেগুলো খুবই ক্ষুদ্র এবং সাধারণত খালি চোখে দেখা কখনোই সম্ভব না। এই ধরনের আরও ঘটনা ভবিষ্যতে ঘটবে বলেও বিজ্ঞানীরা আশা করছেন, কারণ পৃথিবীর মাধ্যাকর্ষণ মাঝে মাঝে ছোট গ্রহাণুগুলিকে সাময়িকভাবে নিজের দিকে আকর্ষণ করে।